বন্ধুরা, আজকের মতো তোমরা তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। আবার দেখা হবে আগামীকাল ২রা মার্চ শনিবার বেলা ১১টা ৩০ মিনিটে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। হালুম, টুকটুকি, ইকরি, শিকু, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। বন্ধুরা, তোমরা হাত নেড়ে তোমাদের বন্ধুদের বিদায় দিয়ে দাও। আবার দেখা হবে আগামীকাল বেলা ১১টা ৩০ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।
যারা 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 এই যারা
হালুম চলে এসো। হ্যাঁ,
যারা এই যারা
হালুমকে যাওয়ার সুযোগ করে দেই। হ্যাঁ, হালুমকে যাওয়ার একটু সুযোগ করে দেই।
যারা এই যে।
ধন্যবাদ সবাই।